So hello what's up everybody, কী অবস্থা তোমাদের সবার? আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। তো কিছুদিন আগে কিন্তু আমি আমার ইউটিউব চ্যানেলে এই short ভিডিওটি আপলোড করেছিলাম।
Esse é o Atlas, é o brabo da putaria.
তো ভিডিওটাতে আমি অনেক ভালো একটা রেসপন্স পেয়েছিলাম, সেজন্য আজকে ভিডিওটা টিউটোরিয়াল নিয়ে এসেছি ইএমপি প্লাস স্কোপ হেডশটের, এবং তার সাথে আমি আমার সেন্সিটিভিটি রিভিল করব। তো যারা যারা এখনও ভিডিওটি লাইক করেননি, ভিডিওটি লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। So let's begin for video started. তো আমরা প্রথমে কিন্তু আমাদের মোবাইলের সেটিংয়ের কাজ করব। তো আমরা সরাসরি মোবাইলের ডিসপ্লেতে চলে যাই। তো মোবাইলের ডেভেলপার অপশনে গিয়ে আমরা সোজা নিচে চলে যাব। নিচে স্ক্রল করতে করতে আমরা এই 5x নামের উইন্ডোগুলো পেয়ে যাবো। এগুলো সবগুলো কিন্তু 1.x থাকবে। তো এগুলো সবগুলোকে আপনারা 5x করে দিবেন। আর 5x করার কারণ আপনার মোবাইল অনেক দ্রুত এবং অনেক স্মুথলি চলবে। তারপরে চলে আসি ডিপির কথাতে। তো ডিপিটা হচ্ছে আমাদের উপর নির্ভর। আপনার মোবাইল যদি 4 জিবি, 6 জিবি বা 8 জিবির উপর হয়ে থাকে তাহলে আপনারা 500 বা 550-এর ভিতর দেন, তাহলে আপনার মোবাইল অনেক স্মুথলি চলবে এবং short রেঞ্জ থেকে ওয়ান ট্যাপের সম্ভাবনা অনেক বেশি থাকবে। তো আপনারা সবাই এটা দিয়ে ট্রাই করবেন। তো আমরা এখন সরাসরি চলে আসবো আমাদের গেমের যে সেটিংগুলো আছে, সেই সেটিংগুলোর পারমিশন, লেফট ফায়ার বাটন, এগুলো সবগুলো আপনার উপর নির্ভর করে। তো আপনারা সবাই এগুলো আপনাদের মতো দিবেন। এখন আমি সেন্সিটিভিটি রিভিল করব। তো আপনার প্রথমে আপনাদের যে মুভমেন্ট প্লাস হেডশট যেটা থাকে, সেটা আপনাদের মুভমেন্ট অনেক বাড়ানোর জন্য আপনারা এটাকে 195 দিতে পারেন, 195-এর ভিতর দিতে পারেন, কারণ এটা তো মুভমেন্ট স্পিড থাকবে। দ্বিতীয়ত রেড ডট, এটাতে আপনারা 90-র উপরে রাখতে পারেন অথবা 90 রাখতে পারেন, কারণ এটা দিয়ে আপনাদের যে স্কোপ হেডশটটা আছে এটা অনেক কাজের হবে। তো এটা আমি আপাতত আমার কাছে 93-তে দিচ্ছি। তো তারপরে আপনাদের কাজে আসে 2x scope. তো 2x স্কোপের কাজ হলো আমাদের যে স্কোপ হেডশট সেটার অনেক কাজে আসবে। তো এটা আমরা দেবো 191, যেটা কাজে লাগবে তাই। তো তারপরে আমরা চলে আসি 4x scope, যেটা দিব আমরা 70-র উপর রাখা যায়, 75-এর ভিতরে রাখা যায়। তো আমরা এটা দিব 73। আর তারপরে চলে আসে আমাদের স্নাইপার স্কোপ। যারা স্নাইপার চালায় তারা, বিশেষ করে আমি চালাই, যেটা আমার উপর আপনাদের উপর ডিপেন্ড করে। তো সেটা আমি দিব 140-এর ভিতর রাখা যায়, 141 দিলাম আমি। তো এটা আপনার দিতে মনে চাইলে দিতে দেবেন। তারপর এটার কোনো কাজে আসে না, এটা না দিলেই চলে। তো এরপরে আছে আমাদের গ্রাফিক্স। ভাই আপনারা যারা স্ট্যান্ডার্ড আলট্রা দিয়ে খেলতেছেন ভাই, আপনারা পরে পস্তাবেন। ভাই আমি খেলছিলাম ভাই, আজকে আমার মোবাইল ল্যাগ দিয়ে এমন করেছে, গেমই খেলা যায় না। তো আমি আপনাদেরকে সাজেস্ট করবো আপনার স্মুথে দিয়ে এবং হাই এফপিএসটা হাই করে দেন, তো আপনারা অনেক ভালো খেলবেন, এটা করে দেন। কারণ ভাই স্ট্যান্ডার্ড আলট্রাগুলো অনেক রিস্কের, তা আপনার এটাই ভালো। ট্রেডিং গ্রাউন্ড স্টার্ট দিয়ে দেখবো স্কোপ হেডশটটা কি আদৌ কাজ করে নাকি করে না। প্রথমে আপনার স্কোপ, তারপর আপনাদের এই যে জাম্প বাটনটা আছে, এই জাম্প বাটনটা ক্লিক করবেন। Scope, jump plus fire and reload, এই চারটা জিনিস, scope, jump, fire and reload. আপনারা ট্রেনিং গ্রাউন্ডে এসে এগুলো প্র্যাকটিস করলে আপনাদের হয়ে যাবে। রেগুলার প্র্যাকটিস করলে আপনারা সবাই এটা পারবেন। তো আমি কিন্তু প্রথম প্রথম পারিনি, সে প্র্যাকটিস করা লাগছে অনেকবার, তারপরে এখনও একটু একটু পারি না, দেখছেন বডি ড্যামেজ লাগতেছে। তো আপনারা সবাই প্র্যাকটিস করবেন। তো আর আমার এই সেন্সিটিভিটি দিয়ে অল গান দিয়ে হেডশট, এবং যদি আপনার ফ্রি স্টাইলে খেলতে চান ফ্রি স্টাইলে খেলতে পারবেন। এটা দিয়ে অল গান দিয়ে হেডশট পড়বে, শুধু AWM আর AWM আর M2 এগুলো ছাড়া, এগুলো আপনাদের উপর নির্ভর। আর এগুলো দিয়ে আপনার সবগুলো ওয়ান টেপে পড়বে। তো আজকের ভিডিওটি এ পর্যন্ত। আর আপনাদের থেকে যদি ভিডিওটি ভালো লাগে থাকে অবশ্যই ভিডিওতে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আর এরকম ভিডিও যদি পেতে চান তাহলে আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন।